হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম আবারও নুরুল ইসলাম খান কমপ্লেক্সের নিচতলায় আল্লাহর দান ব্যাগ হাউস এন্ড গড়ি হাউসে। আজকে আমরা কিছু লেডিস পার্স ব্যাগ দেখাবো। চলেন যাই নানার কাছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন নানা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছেন।
নানা, আজকে আমাদেরকে কিছু দুই হাজার পঁচিশ সালের আপডেট লেডিস ব্যাগ দেখাইতেন।
ইনশাল্লাহ যে ব্যাগগুলি আমি তাকে এই দু তিন দিনের ভিতরে যে ব্যাগগুলি দিয়েছি তা থেকে আমি তোমাকে দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখো, এগুলি কিন্তু আগে যারা
হ্যাঁ হ্যাঁ
মানসম্মত চায়না পার্স খুঁজতো আমাদের কাছে আসলে আমরা দিতাম, কিন্তু এইটার আগের যে মালগুলি মার্কেটে ছিল তোমাকে এটা দেখাই নি, নাহলে বুঝবা না।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে দেখো, এই মালগুলি আগের আমার একটা মাল রয়ে গেছে চব্বিশ সালের মাল, পঁচিশ সালে এই মালগুলি আসছে।
হ্যাঁ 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 পঁচিশ সালে এই মালগুলো আসছে।
এই এই মালগুলি তুমি শুধু হাতে নিতে পারবে, কিন্তু এটা হাতে এবং কাঁধে দুই ভাবে।
হ্যাঁ হ্যাঁ কাঁধে দুই দুই ভাগেই।
এটা রানার একটা, এটা রানার দুইটা।
এটা রানার একটা, এটা রানার দুইটা।
এটা শক্ত, এটা খুব নরম, খুব নরম, মুলায়েম, একদম মুলায়েম।
হ্যাঁ, এটা শক্ত, এটা খুব নরম। হ্যাঁ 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 হ্যাঁ
কেমন ভিতরে দেখাও, দেখো হোল চায়না ওয়াটার প্রুফ, পানি ঢুকবে না, কারণ মোবাইল রাখলে পানির কোনো ভয় থাকবে না।
এই যে হ্যাঁ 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 হ্যাঁ
এই যে দুটা বেল্ট, এটা হলো ইনটেক করা।
হ্যাঁ ইনটেক করা।
আমি অন্য ভিডিওতে বলেছি, যখন কেউ চায়না ব্যাগ কিনতে যাবেন অবশ্যই দোকানদার ভাইকে বলবেন উনি যেন ইনটেক বেল্ট বাইর করে, তাহলে চায়না।
হ্যাঁ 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 চায়না।
আর যেটা খোলা থাকে, যত ভালো ব্যাগই হোক ওটা বাংলা ফিটিং, বাংলা ব্যাগ।
হ্যাঁ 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 এই যে দুইটা, এই যে হ্যাঁ হ্যাঁ
এই হলো দুইটা। এই যে আবার দেখো ওই পাশ থেকে জায়গা আছে অনেকটাই। এটার মধ্যে ছয়টা মোবাইল স্বাভাবিক নেওয়া যায়, ছয়টা।
ছয়টা মোবাইল।
সেক্ষেত্রে চারটা নিল, দুইটা নিল, একটা নিল নিরাপদ। এখানে আরেকটা রানার আছে ভিতরে টাকা রাখার জন্য, হ্যাঁ টাকা রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে।
আর এই পাশেও পকেট আছে, এই যে পকেট আছে।
হ্যাঁ হুম হুম
সুন্দর না? সুন্দর। এবং লেমিনেটিং করা। এই আমি ধরছি অত্যন্ত পিছুল, পিছুল এবং মুলায়ম, ঠিক না?
হুম হুম হ্যাঁ হ্যাঁ এই যে পিছল, হ্যাঁ মোলায়েম।
তাহলে এখানে এই এইগুলোর কালার হলো গিয়ে তোমার ছয়টা, অর্থাৎ এই যে এটাতে ছয় কালার, এটাতে ছয় কালার,
ছয়টা। হ্যাঁ হ্যাঁ এই দুইটাতে ছয় কালার করে।
হ্যাঁ এক একটার মধ্যে ছয়টা করে কালার আছে। কেমন? আমার কাছে এরকম দুইটা, এটা এটা আইটেম বলে, এক এক আইটেমে ছয়টা করে কালার।
হ্যাঁ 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 ছয়টা করে কালার।
আচ্ছা,
তারপর
তারপরে আবার তুমি এখানে ডিসপ্লেতে নিয়ে আসো, আমি ডিসপ্লে থেকে আবার নামাই। এটা দেখাই, এটা প্রিন্ট।
হ্যাঁ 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 এই যে প্রিন্ট।
এখন প্রিন্ট তো মানে পুরো দমে মার্কেট পাইতেছে প্রিন্ট, এই প্রিন্টগুলি,
হ্যাঁ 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 এই প্রিন্টগুলা।
হ্যাঁ প্রিন্টগুলি দেখে মনে হবে জায়গা কম, কিন্তু না, জায়গা আছে, এর ভিতরে পার্ট আছে।
হ্যাঁ হ্যাঁ এই যে বেল ইনডেক করা।
এই যে বেল্ট ইনটেক করা রেখে দিলাম। এই যে দেখো ভিতরে ওই যে পার্টটা আমি একটু বাঁকা করে দিয়েছি যাতে দেখা যায়।
এই যে এই যে এই যে একটা, এই যে একটা পার্ট, এই যে একটা পার্ট, এটা ওয়াটারপ্রুফ।
হ্যাঁ মাঝখানে একটা পার্ট আছে, এটা ওয়াটারপ্রুফ। হ্যাঁ, আর এই যে জিপার দেখাও, এই যে স্টিল জিপার, গোল্ডেন কালার, একদম গোল্ডেন, হ্যাঁ Zipper.
হ্যাঁ হ্যাঁ steel zipper, golden colour steel zipper.
আচ্ছা, তারপরে হলো তোমার এটা তলাটা সুন্দর, এই যে বড় ব্যাগের মতোই, হ্যাঁ মজবুত সুন্দর একটা শেপ আছে দেখিয়ে।
হ্যাঁ এই যে তলাটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তোমাকে কি বিক্রি মূল্য জানাবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা বিক্রি মূল্য হলো পনেরোশো টাকা।
পনেরোশো। আর এটা?
আর দেখছি এটা বিক্রি মূল্য জানাই দিই তাহলে এটা সহজ হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ আটশো টাকা, পনেরোশো টাকা।
আচ্ছা, আটশো টাকা, জি আটশো টাকা, পনেরোশো টাকা।
তারপর?
আচ্ছা, তারপরে আসো এবার একটা কাপড়ের দেখাই, যারা কাপড় খুঁজেন অরিজিনাল চায়না কাপড়, এইটা এইগুলি দেখাও।
হ্যাঁ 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 হ্যাঁ
এগুলোর মধ্যে কিন্তু লেখা থাকবে, এই যে দেখো, এই যে এক ধরনের লেখা আছে এখানে, এগুলো চায়না লেখাই বা ইংলিশে থাকে, এটা বাংলা লেখাই।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা লেখা হয়েছে গিয়া V I P V I P fashion, V I P fashion লেখা।
V I P fashion,
আচ্ছা,
Louis street, Louis street.
হ্যাঁ হ্যাঁ, যেভাবে লেখা। আর এই কোম্পানি কিন্তু এইখানেও লিখে দিয়েছে, এই যে প্রত্যেকটা রানার অত্যাধিক ফিরে, এই যে দেখো টান দিলে একটা শব্দ হয়।
হ্যাঁ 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 দেখতে পাচ্ছেন একেবারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, একটা রানার, দুটা রানার, তিনটা রানার, চারটা রানার, চারটা রানার, দুইটা বেল্ট, দুইটা বেল্ট।
হ্যাঁ তিনটা চারটা রানার। হুম হ্যাঁ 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 এই যে বেল্ট,
আসো ভিতরে ফটোটা দেখে নি। এই যে বেল্ট, এই যে বেল্ট লেখা আছে দেখো, ওই যে একই লেখা থাকবে।
fashion.
হ্যাঁ হ্যাঁ, এই ব্যাগটা একটা কাস্টমার এই ইনটেক বেল্টটা এটা খুলে ফেলাইছিল, খুলে ফেলেছিল, তো এটা আর এই জন্য ইনটেক দেখাইতে পারলাম না, খুলে ফেলেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভিতরে দেখাইনি। এই যে দেখো, এই যে কি সুন্দর, হ্যাঁ এই দেখো, এই যে ক্রিদা ওখানে সিলি করা, এই যে এই যে লক মেশিনে সিলি করা, এই ভিতরে ওই যে আরো টাকা রাখার জায়গা আছে, ওই যে লক আছে, কেমন এই এরকম প্রতিটা পাটে পাটে সুন্দর দেওয়া আছে দেখতেছি।
এই যে দেখতে পাচ্ছেন অনেক জায়গা এটার ভিতরে। হ্যাঁ হ্যাঁ সিলিটা অনেক সুন্দর। হ্যাঁ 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 এটার প্রাইস
এটার বিক্রি মূল্য প্রাইস হচ্ছে গিয়ে তোমার বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা,
এর মধ্যে কালার চারটা।
চারটা কালার।
এই যে আরেকটা কালার দেখাই দিই, এই যে এক দুই, হ্যাঁ দুইটা।
হ্যাঁ হ্যাঁ একটা দুইটা।
তারপর হচ্ছে মেরুন কালার আর নেভি ব্লু কালার, এলো চারটা।
হ্যাঁ হ্যাঁ তারপর আর কি কালেকশন?
আচ্ছা, তারপরে আরেকটা দেখাই তোমার প্রিন্টের একটা বড় ব্যাগ দেখাইনি না, প্রিন্টের যারা একটু বড় খুঁজেন আর কি, তাদেরকে জন্য দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওটার ভিতরে এই যে এই যে বেল ইনটেক করা,
হ্যাঁ হ্যাঁ
এটার ভিতরে ওই যে দেখাই নাও
এই যে দেখতে পাচ্ছেন ভিতরে অনেক জায়গা আছে, পার্ট দুইটা। হ্যাঁ
মজবুত। এটার তো প্রাইস তোমাকে জানিয়ে দিচ্ছি।
অনেক মজবুত,
এরকম অনেক আমার গোডাউনে রয়ে গেছে, প্রচুর ইয়ে হইতেছে। আচ্ছা, এটা বিক্রি হলো বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো টাকা। এটার মধ্যে কি কিছু ডিসকাউন্ট আছে?
এটার মধ্যে এগুলো সব পঁচিশ সালের মাল, তো পঁচিশ সালের মাল এই মুহূর্তে কোনো ডিসকাউন্ট নেই, কিন্তু যে মালগুলি আমার চব্বিশ সালের ওতে ডিসকাউন্ট আছে, তা পরবর্তী একটা ভিডিওতে আমি দেখাবো ইনশাল্লাহ।
ও হ্যাঁ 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 এটা
এখন আসে এটার ভিতরে, এই দেখো, হ্যাঁ একদম এটা এই সপ্তাহে অর্থাৎ পঁচিশ সালের মাঝামাঝি আসছে, অর্থাৎ জানুয়ারির মাঝামাঝি আসছে।
হ্যাঁ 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 ফ্যান্ডো।
হ্যাঁ আমার কাছে এটা কিন্তু খুব মুলায়েম, না ধরলে বুঝেই যাবে না, এত মুলায়েম এটা, একদম মুলায়েম, যেটাকে আমরা একটা সফট বলি, কেমন।
হ্যাঁ হ্যাঁ একেবারে অনেক মোলায়েম দেখতে পাচ্ছেন। এই যে
এই দেখো রানার টান দিলাম, এই যে ফিতা, সে দেখানোর চেষ্টা করি।
এই যে
এই যে দেখো জায়গা আছে, হুম হুম এই জায়গা আছে।
যে অনেক জায়গা আছে ভিতরে। হ্যাঁ,
আচ্ছা,
তো এটা প্রাইস
তোমার এটা বিক্রি হলো বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো,
এটার মধ্যে তোমার কালার আছে, কালার আছে ছয়টা।
ছয়টা।
জি, ছয়টা কালার ভিতরে যেমন কালারগুলি হয় একবার আমি বোঝানোর চেষ্টা করি। এই যে দেখো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এগুলো ছয় কালার কিন্তু হয়ে গেছে, ঠিক না?
হ্যাঁ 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 হ্যাঁ
আবার এরকম কোন এই যে একটা, দুইটা, তিনটা, হ্যাঁ, চারটা, পাঁচটা, ছয়টা, এরকম কিন্তু কালার এগুলি এইভাবেই মিলানো থাকে, কেমন মিলানো থাকে।
হ্যাঁ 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 মেলানো থাকে।
তো এবার যেটা দেখাবো এটা আরেকটু ছোট একটা ব্যাগ দেখাবো, অল্প ছোট মধ্যে আগে দেখাই নিচ্ছি। এই যে এই ব্যাগটা কেমন, এই যে এইটা, এটা হলো, হ্যাঁ, এটা ফুল চায়না ব্যাগ, কেমন স্টিল জিপার।
এই যে আরেকটা অনেক সুন্দর ফুল চায়না। হ্যাঁ
হুম, এই যে এটাও কিন্তু বড়। এই যে দেখছো, এই যে এই যে প্রথম এইখানে এই যে রানার, তারপরে ছেড়ে দিলাম, এই যে মাঝখানে এইখানে, তারপরে ওই, হ্যাঁ, তারপর এই পাশে আবার পকেট আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এটা বড়। হ্যাঁ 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 হ্যাঁ, আর একটা আছে। হ্যাঁ হ্যাঁ, পকেট আছে। হ্যাঁ,
এটার বিক্রি মূল্য আটশো টাকা, আটশো টাকা।
এটা বিক্রি মূল্য আটশো,
আর এই চব্বিশ সালের এইটার বিক্রি মূল্য হলো চারশো টাকা, চারশো টাকা, এটা আটশো টাকা।
চারশো টাকা।
এটা হলো শক্ত, এটা হলো একদম মুলায়ম নরম।
নরম। হ্যাঁ হ্যাঁ।
তো আজকে এই পর্যন্ত ইনশাল্লাহ।